বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি মাসির বাড়ি যাচ্ছি, কারণ মাসির শরীর অসুস্থ, তার জন্য মাসির বাড়ি যাচ্ছি। আমি যাচ্ছি, সাথে মা যাচ্ছে, আর আমাদের পুচকিটা যাচ্ছে সাথে। তো মাসিকে আমাদের বাড়িতে নিয়ে আসবো, আমাদের বাড়ির থেকে ডাক্তার দেখাবো, ভালো ডাক্তার দেখাবো, ঠিক আছে? তো দেখো আমাদের গাড়ি চলে এসছে, তোমরা দেখতে পাবে। এই দেখো আমাদের টোটো গাড়ি, এই টোটোতে এই দেখো মা আছে, সাথে আমাদের পুচকিটা আছে। পুচকি হ্যালো করে দে। মা হাই। ওই দোকানে সিঙ্গাড়া কিনতে গেছে। তাই কত ভিড় দেখো বন্ধুরা, এখানে রেল গেট পড়ে গেছে গোশালা মোড়ে, রেল ক্রসিং বন্ধ আছে, তার জন্য প্রচুর ভিড় হয়ে গেছে। মায়ের কেনা হয়ে গেছে, মা আসছে। মা সিঙ্গাড়া নিতে গেছিলো মাসিদের জন্য, এখন সিঙ্গাড়া কেনা হয়ে গেছে। এবার মা রাস্তা পার হয়ে আসবে এদিকে। আর এখানে পুচকি বসে আছে, এই দেখো পুচকি আমাদের বসে আছে। পুচকি বলে দাও আমরা কোথায় যাচ্ছি। মাসি ঘর। তো বন্ধুরা আমরা এখন এইখান থেকে এই বাঁ দিকে রাস্তাটাই যাব। দেখো এইদিকে বাঁ দিকে রাস্তাটা, ওই যে দেখো দুজন যাচ্ছে, ওই বাঁ রাস্তাটা দিয়ে যাব। কিছু দূর যাওয়ার পরে আমাদের মাসির ঘর, তো এখনই যাবো। আর এখানে জল পড়া শুরু হয়ে গেছে, দেখো মেঘ করে আছে আর জল পড়ছে। আর মা আর পুচকি টোটোতে বসে আছে। এখন আমরা ঘরে যেয়ে কথা বলছি তোমাদের সাথে। তো আমরা এখন ফাইনালি মাসি বাড়ি চলে এসেছি।
তো তোমরা দেখো এখানে মা, মাসি আর একটা কাকু বসে আছে এখানে। এই দেখো মাসি আর ওই কাকুটা। তো আমরা ঘর পৌঁছে গেছি মাসিকে নিয়ে। মাসি এখন ঘরে এসেছে, আমরা সবাই ঘরে এসে গেছি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।